নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, স্বস্তির আবহাওয়া উধাও। মে মাসের দ্বিতীয় সপ্তাহে বাংলায় ফিরল তীব্র গরমে হাঁসফাঁস দশা। আজ থেকে একটানা তাপপ্রবাহের সতর্কতা রয়েছে জেলায় জেলায়। সব জেলাতেই চড়বে তাপমাত্রার পারদ। দক্ষিণবঙ্গে অস্বস্তিকর আবহাওয়া থাকলেও উত্তরবঙ্গে দুর্যোগের ঘনঘটা অব্যাহত। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ বৃহস্পতিবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস ছিল। আগামী দুই দিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রা আরও তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস বাড়বে। তারপর কয়েকদিনে তাপমাত্রা কোনো হেরফের হবে না। বৃহস্পতিবার থেকে একটানা তীব্র গরম ও তাপপ্রবাহের পরিস্থিতি লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গ জুড়ে। আগামী চার দিন তাপপ্রবাহের হলুদ সতর্কতা জারি করেছে একাধিক জেলায়। বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে এবং শনিবার ও রবিবার বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে। চলতি সপ্তাহে বাকি সব জেলায় আর্দ্রতাজনিত ভ্যাবসা গরম অনুভূত হবে। সব জেলাতেই হলুদ সতর্কতা রয়েছে। একটানা তীব্র গরমের পর আগামী সপ্তাহের শুরু থেকেই ফের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী সোমবার থেকে বুধবার পর্যন্ত উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ ও নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের সব জেলায় একটানা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। আগামী সাত দিন উত্তরবঙ্গের অধিকাংশ জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সপ্তাহান্তে কয়েকটি জেলায় ভারী বৃষ্টিও হতে পারে। শুধুমাত্র শনিবার ও রবিবার মালদহে তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কোন কোন জায়গায় অতিরিক্ত তাপপ্রবাহের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, কোথায় কোথায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হবে এবং আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, সমস্ত তথ্য বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দেবো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন আর বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডি লাইভ স্ক্রিনে। তো প্রথমে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মালদাহতে কিন্তু একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা শুক্রবার অর্থাৎ নয়ই মে কিন্তু রেকর্ড করা হবে। এদিকে রাজমহলে চল্লিশ ডিগ্রি, বারহাটিতে চল্লিশ ডিগ্রি, মহকুমাতে চল্লিশ ডিগ্রি, বাঙ্কাতে আমরা দেখতে পাচ্ছি চল্লিশ ডিগ্রি, এদিকে দেখতে পাচ্ছি আমরা গড্ডাতে চল্লিশ ডিগ্রি, অমরপাড়াতে উনচল্লিশ ডিগ্রি এবং দেখতে পাচ্ছি বন্ধুরা সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হবে ধুলিয়ানে বিয়াল্লিশ ডিগ্রি, যেটা আমরা এই মুহূর্তে উইন্ডি লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি। সেই সঙ্গে ভূমধ্যস্পীরে আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত তাপপ্রবাহের সতর্কতা একচল্লিশ ডিগ্রি, এদিকে পরশাতে উনচল্লিশ ডিগ্রি, পাটনিতলাতে উনচল্লিশ ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি, আটকেলপুরে দেখতে পাচ্ছি আটত্রিশ ডিগ্রি, এদিকে আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি বাংলাদেশের নবাবগঞ্জে বিয়াল্লিশ ডিগ্রি কিন্তু তাপমাত্রা রেকর্ড করা হবে, যেখানে অতিরিক্ত তাপপ্রবাহের কিন্তু লাল সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে রাজশাহীতে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা একচল্লিশ ডিগ্রি, সেই সঙ্গে মোহনপুরে চল্লিশ ডিগ্রি, সিংড়াতে চল্লিশ ডিগ্রি, এদিকে আমরা দেখতে পাচ্ছি নন্দীগ্রামে উনচল্লিশ ডিগ্রি, তরসে উনচল্লিশ ডিগ্রি, টাঙ্গাইলে উনচল্লিশ ডিগ্রি, বগুড়াতে আটত্রিশ ডিগ্রি এবং বাগমারাতে সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এদিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের বেলডিংয়ে বেলডাঙ্গাতে সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি কিন্তু শুক্রবার রেকর্ড করা হবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বহরমপুরে চল্লিশ ডিগ্রি, আজিমগঞ্জে একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হবে। অর্থাৎ এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু তাপপ্রবাহের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে রামপুরহাটে চল্লিশ ডিগ্রি, দুমকাতে আমরা দেখতে পাচ্ছি চল্লিশ ডিগ্রি, মধুপুরে চল্লিশ ডিগ্রি, গিরিতে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা বন্ধুরা সর্বোচ্চ রেকর্ড করা হবে। এদিকে ধানবাদে একচল্লিশ ডিগ্রি এবং চিত্তরঞ্জনে কিন্তু একচল্লিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা এবং আসানসোল আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বিয়াল্লিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হবে। এবং আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুরে বন্ধুরা একচল্লিশ ডিগ্রি, গুসকরাতে চল্লিশ ডিগ্রি, সোনামুখীতে উনচল্লিশ ডিগ্রি, বর্ধমানে উনচল্লিশ ডিগ্রি, বিষ্ণুপুরে কিন্তু উনচল্লিশ ডিগ্রি, কোতুলপুরে আটত্রিশ ডিগ্রি, সেই সঙ্গে চন্দ্রকোনাতে আটত্রিশ ডিগ্রি, গোয়ালটাওয়ারে আটচল্লিশ ডিগ্রি, খাতড়াতে উনচল্লিশ ডিগ্রি বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত জায়গায় কিন্তু তাপমাত্রা রেকর্ড করা হবে। সেই সঙ্গে জামশেদপুরে একচল্লিশ ডিগ্রি, খড়গপুরে উনচল্লিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এই রেকর্ড করা হবে। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জেলায় তাপপ্রবাহের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা আমরা ঢাকাতে সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি, কাপাসিয়াতে একচল্লিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু রেকর্ড করা হবে। আমরা যদি একটু সিউড়িতে দেখি বন্ধুরা, সিউড়িতে একচল্লিশ ডিগ্রি। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় অতিরিক্ত তাপপ্রবাহের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি একটু শনিবার লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু শনিবার বেশ কিছু জায়গায় কিন্তু তাপমাত্রা পারদ ওঠানামা করছে। বিশেষ করে আমরা যদি দেখি বন্ধুরা জামশেদপুরে একচল্লিশ ডিগ্রি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা পুরুলিয়াতে আটত্রিশ ডিগ্রি, মুড়িতে আটত্রিশ ডিগ্রি, ধানবাদে চল্লিশ ডিগ্রি, মিহিজামে একচল্লিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা, দুর্গাপুরে চল্লিশ ডিগ্রি, বর্ধমানে আটত্রিশ ডিগ্রি, শান্তিপুরে সাঁইত্রিশ ডিগ্রি। এদিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি খুলনাতে দেখতে পাচ্ছি উনচল্লিশ ডিগ্রি, লোহাগাড়াতে উনচল্লিশ ডিগ্রি, মাদারীপুরে ছত্রিশ ডিগ্রি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা মেহেরপুরে চল্লিশ ডিগ্রি, রাজশাহীতে একচল্লিশ ডিগ্রি। এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছি নলহাটিতে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু শনিবার রেকর্ড করা হবে বিয়াল্লিশ ডিগ্রি, সিউড়িতে একচল্লিশ ডিগ্রি, মিহিজামে একচল্লিশ ডিগ্রি, ধানবাদে চল্লিশ ডিগ্রি, দুমকাতে চল্লিশ ডিগ্রি এবং ধুলিয়ানে বিয়াল্লিশ ডিগ্রি, মালদাতে সর্বোচ্চ তাপমাত্রা বন্ধুরা বিয়াল্লিশ ডিগ্রি এবং মহাদেবপুরে আমরা দেখতে পাচ্ছি চল্লিশ ডিগ্রি। সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা বন্ধুরা সিরাজগঞ্জে দেখতে পাচ্ছি চল্লিশ ডিগ্রি। এই সমস্ত বন্ধুরা শুক্রবার, শনিবার এবং রবিবার অতিরিক্ত তাপপ্রবাহের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা দেখে নেবো যে কোন কোন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি প্রথমে শনিবার একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু শনিবার দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় মেঘলা মেঘলা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে উত্তরবঙ্গের জায়গাগুলোতে কিন্তু ঝড় জলের সবচেয়ে পরিস্থিতি আমরা এখানে লক্ষ্য করতে পারছি। এদিকে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি দার্জিলিং, কার্শিয়াং, এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, সেই সঙ্গে ধূপগুড়ি, এই জায়গাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা অভয়পুর, এই সমস্ত জায়গায় বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, এদিকে ধূপ, এই সমস্ত হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলং, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বন্ধুরা বাগমারা, তুরা, বঙ্গাসি, বোকো, এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা গুয়াহাটি, এই সমস্ত জায়গায় অতিরিক্ত ঝড় জলের পরিস্থিতি আমরা এখানে লক্ষ্য করে দেখতে পাচ্ছি অতিরিক্ত মেঘলা পরিস্থিতি। তাছাড়া বন্ধুরা উপকূলবর্তী জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি এদিকে পাথর প্রতিমা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিনাগড়, মোগলা, শ্যামনগর, এদিকে দেখতে পাচ্ছি গড্ডা, ধুলিয়ান, হলদিবাড়ি, এই সমস্ত কিন্তু মেঘলা আবহাওয়া। সেই সময় বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি দীঘা, কন্টাই, হলদিয়া, এদিকে তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এই সমস্ত জায়গায় কিন্তু শুক্রবার সেই রকম বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে দেখতে পাচ্ছি গোয়ালটাট, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, এই সমস্ত জায়গায় খুব একটা মেঘের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না, যার ফলে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নাই। শান্তিপুর, চাকদাহ, বনগাঁও, যশোর, নড়াইল, অভয়নগর, এদিকে দেখতে পাচ্ছি গোপীনাথপুর, মুকসুদপুর, শিবচর, দোহার, ফরিদপুর, এই সমস্ত জায়গায় কিন্তু কোনো রকম আগামী শুক্রবার কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে না। সেই সঙ্গে বন্ধুরা আমরা দেখে নেবো যে আগামী শনিবার আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমি যদি শনিবার দেখি তাহলে কিন্তু সেইরকম খুব একটা বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে না। শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি এদিকে শিলং, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বাংলাদেশের বিষ্ণু, বহরমপুর, বাগমারা, এদিকে দেখতে পাচ্ছি মদন, কিশোরগঞ্জ, লকাই, মৌলভীবাজার এই সব অঞ্চলতে বিক্ষিপ্ত ছিটাফোঁটা বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে রাজশাহী, মোহনপুর, পুরতিয়া এই সমস্ত জায়গায় কিন্তু হালকা ছিটাফোঁটা বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি নদিয়ার শান্তিপুর, চাকদাহ, এর সঙ্গে বনগাহ, এদিকে আমরা এখানে দেখতে পাচ্ছি রানাঘাট, চাক, এদিকে আমরা চাকদাহ, এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত ছিটাফোঁটা বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া কিন্তু আমরা খুব একটা বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা দেখতে পাচ্ছি না। আমরা যদি একটু পাহাড়ের জেলাগুলি লক্ষ্য করি বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছি পাহাড়ের নকশালবাড়ি, এদিকে কার্শিয়াং, দার্জিলিং, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া মোটামুটি আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু বন্ধুরা জানানো হয়েছে যে আগামী সোমবার থেকেই কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ জুড়েই কিন্তু ফিরছে ঝড় বৃষ্টির কিন্তু সতর্কতা। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি আগামী বারোই মে বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছি চন্দননগর, খড়দাহ, হাবড়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, মাছিপুর, কসবা, সেজন্য তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম এই সমস্ত বৃষ্টির পূর্বাভাস। গোয়ালটার, চন্দ্রকোনা, আরামবাগ, পান্ডুয়া, শান্তিপুর, বাংলাদেশের কটেশপুর, এদিকে দেখতে যশোর, অভয়নগর, নড়াইল, গোমতেশপুর, মুর্শিদাবাদপুর, শিবচর, দোহার, ফরিদপুর এই সমস্ত বন্ধুরা আগামী সোমবার থেকে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া শুক্র, শনি, রবি এই তিন দিন আপাতত তাপপ্রবাহের সতর্কতা কিন্তু জারি থাকছে। আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু তাপপ্রবাহের হলুদ সতর্কতা জারি করা করেছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।